2121।
ধন্যবাদ স্যার, আপনার কেআইসি কমপ্লিট হয়ে গেছে। ব্যাংক হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।
তারপর বাবু আমাকে বলল ব্যাংকে আমার এক টাকাও নাই।
আল্লাহ গো আল্লাহ, আমরা এখন কি করব? কোথায় পাবো এতগুলো টাকা?
চাচা, কান্না করে লাভ নেই, যত তাড়াতাড়ি পারবেন পুলিশের কাছে যান।
4543।
ধন্যবাদ।
হ্যালো হ্যালো হ্যালো, মনে হয় নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
Inspector Halim speaking.
কি করছো সব? তোমার এলাকায় এক এক করে সাইবার অপরাধী ক্রাইম করে চলেছে, আমাদের ডিপার্টমেন্টের চোখে ধুলি দিয়ে ক্রাইম করছে, আর তোমরা চুপচাপ বসে আছো?
No sir.
আচ্ছা ঠিক আছে, আমি একটু আসছি। হ্যালো
আব্বু, তোমার অ্যাকাউন্টে এক টাকাও নাই।
তা কি করে হতে পারে? দেখ তোর কোথাও ভুল হচ্ছে।
না আব্বু, আমি ব্যাংক ম্যানেজারের সাথে কথা বললাম, উনি বলল তোমার বাবা 30 মিনিট আগে অনলাইনে টাকা তুলে নিয়েছে।
30 মিনিট আগে তো তোমার চাচার সাথে বিয়ের আলোচনা করছিলাম। এক মিনিট।
কি হলো আব্বু?
আকাশ, তুই তাড়াতাড়ি বাড়ি চলে আয়। আমার সব শেষ হয়ে গেছে।
তোর কি শেষ হয়েছে খুলে বল, তুই না বললে আমরা কি করে বুঝতাম?
আমাকে ব্যাংকে থেকে ফোন করেছিল।
স্যার, আমি ব্যাংক থেকে বলছি। আমি কি নাজিম শেখের সাথে কথা বলছি?
হ্যাঁ, আমি নাজিম শেখ বলছি।
আমি দেখতে পাচ্ছি বিগত 2 মাস ধরে আপনি অ্যাকাউন্টের কেআইসি করেননি। আজ আপনার কেআইসি করার লাস্ট ডেট। আজকের মধ্যে কেআইসি না করেন তাহলে আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে।
স্যার, আমি ব্যাংকে কেআইসি করার জন্য কিছুদিন গিয়েছিলাম, আপনাদের সিস্টেম খারাপ হওয়ার জন্য হয়নি, আর আমার কাজের ক্ষেত্রেও যাওয়া হয়নি।
সরি স্যার, তার জন্য আমরা দুঃখিত। আপনি আজকেই এসে কেআইসি করে যান।
ঠিক আছে, কিন্তু স্যার আজকে আমার বাড়িতে অনুষ্ঠান।
আমার তো যাওয়া মুশকিল হয়ে যাবে।
আপনি এত ব্যস্ত হবেন না, আপনাকে সাহায্য করার জন্য আমাদের পুরো টিম আছে। আমি আপনাকে এখান থেকে কেআইসি করে দিচ্ছি।
তাহলে তো খুব ভালোই হয় স্যার, করে দেন।
আপনাকে কেআইসি করতে হলে আপনার আধার কার্ড নম্বরটা বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, একটু ধরেন আমি দিচ্ছি। হ্যাঁ লেন এবার।
জি বলেন। আচ্ছা ঠিক আছে স্যার, জাস্ট 1 মিনিট ওয়েট। দেখুন একটা ওটিপি গেছে, ওটিপিটা বলেন।
742121।
ধন্যবাদ স্যার, আপনার কেআইসি কমপ্লিট হয়ে গেছে। ব্যাংক হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।
তারপর বাবু আমাকে বলল ব্যাংকে আমার এক টাকাও নাই, আমার তো সব শেষ হয়ে গেল, আমার মেয়ের বিয়ে দেবো কী করি?
আব্বু, আমি সব বুঝতে পারছি, ওটা হ্যাকারের কাজ। আমি তাদের একজনকেও ছাড়বো না।
হাই হাই হাই, আমার এ কি সর্বনাশ হলো গো! কত কষ্ট করি বুড়ির বিয়ের টাকা জোগাড় করেছিলাম গো। ও আল্লাহ গো, আল্লাহ গো আল্লাহ, আমরা এখন কি করব? কোথায় পাবো এতগুলো টাকা?
চাচা, কান্না করে লাভ নেই, যত তাড়াতাড়ি পারবেন পুলিশের কাছে যান।
এ আকাশ, তাড়াতাড়ি থানায় চ।
সোহানা, কই গো সোহানা, এক গ্লাস পানি দাও তো।
হ্যাঁ দিচ্ছি, এই নাও তোমার পানি।
এই নাও আজকে পেঁয়াজ বিক্রি করা টাকা,
কত আছে?
35,600। তাড়াতাড়ি যাও, তোমার অ্যাকাউন্টে রেখে আসো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, কে বলছেন? হ্যালো।
শুনতে পাচ্ছেন ম্যাম? আপনার নাম কি সোহানা?
হ্যাঁ, আমি সোহানা বলছি, বলেন।
আপনার আধার কার্ডে লিঙ্ক করার জন্য ফোন করেছি। আপনার আধার কার্ডের নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমি দিচ্ছি। 84
তারপর 29।
45 43।
ধন্যবাদ।
হ্যালো হ্যালো হ্যালো, মনে হয় নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
Inspector Halim speaking.
কি করছো সব? তোমার এলাকায় এক এক করে সাইবার অপরাধী ক্রাইম করে চলেছে, আমাদের ডিপার্টমেন্টের চোখে ধুলি দিয়ে ক্রাইম করছে, আর তোমরা চুপচাপ বসে আছো?
নো স্যার, আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সাইবার অপরাধীকে ধরে ফেলবো।
গুড। আর যদি না পারো তাহলে সাসপেন্ড করে দেবো।
Yes sir.
ওকে, কথাটা মনে থাকে জানো।
হুম, বসেন, বলেন কি হয়েছে?
স্যার, আমার আব্বুর অ্যাকাউন্ট থেকে সাইবার অপরাধী হ্যাক করে টাকা তুলে নিয়েছে।
কত টাকা ছিল?
ওই 2 লক্ষ টাকা মতো।
ব্যাংক হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।
ফোন করে কেউ আপনাকে ওটিপি চাচ্ছে আর আপনি ওটিপি দিচ্ছেন, যেটা তারা প্রয়োজনই মনে করছেন না। ঠিক আছে, বাড়ি যান, আমি দেখছি।
ঠিক আছে স্যার।
বাবু, এটা কিসের SMS দেখ তো।
কই দেখি।
আব্বা, এটা টাকা তোলার SMS, টাকা কোথায় তুললা?
কি, তুই পাগল হয়ে গেছিস নাকি? আমি কিসের জন্য টাকা তুলতে যাবো?
না আব্বা, ঠিকই বলছি, টাকা তুলে SMS কি করে আসলো?
SMS আসা বলতে গেলে সিম কোম্পানি ফোন করেছিল, ওরা ফোন করে বললো আপনার ক্যাশ না করলে আপনার সিম বন্ধ হয়ে যাবে।
ওরা শুধু বললো ওটিপিটা দিতে, আমি শুধু ওটিপিটা দিয়েছি।
ভালো করেছো, হ্যাকাররা সব তোমার টাকা তুলে নিয়েছে।
আমার সব টাকা তুলে আমি তোর মায়ের কত কষ্ট করে অপারেশন করতে টাকা দিলাম।
আব্বা, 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 আব্বা।